আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে দেখা ভাইয়া খুবই চমৎকার একটি হান্ড্রেড টেন মডেল হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন, ফুল গাড়ি, বডি কিট করা, পাল কালারের গাড়ি, পনেরোশো সিসি অল অটো গাড়ি মাশাআল্লাহ।
গাড়িটা দেখতে তো একদম স্পোর্টস কারের মতো লাগছে।
জি খুবই চমৎকার ভাই, একেবারে বডি কিট করা, যদিও আফটার মার্কেট বাংলাদেশ থেকেই করা এগুলো, কিন্তু গাড়িটা খুবই যত্ন সহকারে চালিয়েছেন, খুবই ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ।
তো চলেন দেখি গাড়িটা।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে যে ক্রিস্টাল হেডলাইট, সেই হেডলাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, সাথে এখানে ফকলাইটও দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল।
আচ্ছা,
এই পাশে লাইটগুলো মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টয়োটার লোগো সহকারে দেখেন, এখানে টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো কিন্তু গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং, চতুর্দিকে বডি কিট করা আছে দেখেন, চতুর্দিকে বডি কিট করা, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া।
ওকে
এ দেখেন এখানে নিকেল, এখানে নিকেল হ্যান্ডেল, ভিতরটা দেখেন পনেরোশো সিসি অল অটো সিএনজি করা, অবিশ্বাস্য ফ্রেশ অ্যান্ড্রয়েড মনিটর সহকারে ভাইয়া দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি।
ওকে
পিছনটা দেখেন অবিশ্বাস্য ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে,
এই যে পিছনের গ্লাসগুলো দেখেন ভাইয়া, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস সেই গ্লাস, হ্যাঁ এই দেখেন এবিএস স্টিকারগুলো দেওয়া আছে। পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট, এই যে কোইটো জাপান লেখা আছে, এক্সি সেলুন, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, কলার লোগোটা দেওয়া আছে, সাথে একটা স্পয়লার দেওয়া আছে, যদিও এগুলো আফটার মার্কেট ভাইয়া।
আচ্ছা
এই যে স্পয়লার, এই যে এই স্পয়লার, তারপরে যে বডি কিট, এগুলো হচ্ছে এখানে করা, এগুলো কিন্তু অরিজিনাল না।
আচ্ছা,
আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা, এই দেখেন ভিতরে এগুলো অরিজিনাল কালার কিন্তু, হ্যাঁ এই দেখেন ভিতরে সিএনজি করা এবং স্পেসও কিন্তু অনেক।
সুন্দর গাড়ি। আচ্ছা,
এই দেখেন ভিতর দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও,
এই পাশটা দেখেন পুরো গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ফ্রেশ। এই দেখেন ভিতরটা,
দারুণ।
সামনেটা দেখেন ভাইয়া, ভিতরটা দেখেন, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, অল অটো, পনেরোশো সিসির গাড়ি।
অ্যান্ড্রয়েড মনিটরও।
ভিতরে সেলিংগুলো একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। যারা পনেরো সিসি হান্ড্রেড টেন চাচ্ছেন তাদের বলবো যে এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ, নাইনটি নাইন মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখাই আপনাকে।
ওকে, অবশ্যই। কত সিসি ভাই এটা?
এটা পনেরোশো সিসি ভাইয়া, জি।
পনেরোশো সিসি,
এই দেখেন
ইএফআই ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন, মানে ইঞ্জিনের বস ইঞ্জিন এগুলা। এই দেখেন ভিতরে কিন্তু আমরা এখনো ওয়াশও করিনি ভাই, দেখেন ভিতরটা একদম অরিজিনাল ভাবে যেভাবে আনছি ঠিক সেভাবে দেখাচ্ছে আপনাকে, এখনো কোনো কিছুই করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
যখন আমরা হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ ওয়াশ পলিশ করে তারপর হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ।
ওকে, তো এটার দাম কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া সাত লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। দাম নিয়ে অবশ্যই আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড় ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।